কেউ যদি মনে করে থাকে ব্যক্তি দল কোন স্বার্থের জন্য আমরা দৌড়াচ্ছি আমি আবার বলছি আল্লাহর কসব করে বলছি না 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 আল্লাহ রাব্বুল আলামিন এক জালেম এক ফ্যাসিস্টকে তাড়িয়ে আবার আমাদের উপরে আল্লাহ সেই জালেম ফ্যাসিস্ট জাদাবাদ চাপিয়ে দেবে এটা আমার মন বলছে না আমাদের দেশ আজাদ বাংলাদেশ মুক্ত হবে আমাদের দেশের বড় বড় নেতারা বিশেষ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে বলেছিল কি হাসিনা ফালায় না ওরে গর্ব ওরে দাম্বিকতা এই তেপ্পান্ন বছরের ইতিহাসে একবার দুইবার নয় পাঁচবার চোরের দিক থেকে ফাস্ট হয়েছে আমরা এদের পরিচালনা পেয়েছি হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়ে মা চিৎকার করে কাঁদছে আমার সন্তান আজকে কয়েকদিন পর্যন্ত আমাকে মা বলে ডাক দেয় না আবাবা খালি সাহেব হুজুর তিনি বলেছেন চুয়ান্ন বছর পর একটা সুযোগ এসেছে এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি যখন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো যখন ইতিহাস রচনা করবে তখন আমাদেরকে নিয়ে কলঙ্কজনক ইতিহাস রচনা করবে আবাবা খালি সাহেব হুজুর আহমদ বারাকাতু তিনি গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন সব বিষয় তিনি ইঙ্গিত দিয়ে গেছেন জামে মানে একটা বক্তব্য তিনি রেখেছেন তাকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই আমি অগুসালও দুই একটা কথা বলছি ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাল আজকে চলছে দুই হাজার পঁচিশ শেষ ঠিক না আমাদের মার্কায় দলীয় প্রতীকী একজন এমপিও কিন্তু সংসদে যায় নাই সুযোগ বহুতবার এসেছে এখনও আছে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে ইসলাম দেশ মানবতার কল্যাণের লক্ষ্যে অনেকে আমাদেরকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে থাকে যে হয়তো বা কিছু স্বার্থের জন্য আমরা বিভিন্ন সময় পদক্ষেপ গ্রহণ করি আমি তাদেরকে বলবো আপনারা ভুল বুঝেছেন আপনারা বিষয়টাকে সঠিক বলেন নাই কারণ আমি কিন্তু কোথায় প্রার্থী হই নাই আর কেন্দ্রীয় সিদ্ধান্ত হব না কারণ সারা দেশে আমার সফর করতে হবে তা আমি যদি এমপি না হই মন্ত্রী হওয়ার তো আর কোনো প্রশ্নই আসে না কথা কি না তাহলে সরকারি কোনো জায়গায় আমার যাওয়ার কোনো সুযোগও নাই আছে কিন্তু দিন রাত এই যে অনেক সময় রাত্র নেয় দিন নাই শরীর সুস্থ থাকুক অসুস্থ থাকুক নিজের পকেট পকেটের পয়সা খরচ করে পাগলের মতো সর্বত্র ঘুরতেছে এর পিছন একটি লক্ষ্য উদ্দেশ্য আছে না সেই লক্ষ্য উদ্দেশ্যটা হল আমরা দেশকে ভালোবাসি আমরা ইসলামকে ভালোবাসি আমরা মানুষকে ভালোবাসি আজকে দেখেন তেপ্পান্ন বছর দেশ যারা পরিচালনা করেছে যেই নীতি আদর্শের মাধ্যমে চলছে আমরা পেয়েছি এই তেপ্পান্ন বছরের ইতিহাসে একবার দুইবার পাঁচবার চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে আমরা এদের পরিচালনা পেয়েছি হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়ে মা চিৎকার করে কাঁদছে আমার সন্তান আজকে কয়েকদিন পর্যন্ত আমাকে মা বলে ডাক দেয় না সেই চিৎকার এখন আমাদের কানে ভাসছে আমাদের সেই শোকের চোখে ইতিহাস যখন আবু সাইদের মতো দুই হাত প্রসারিত করে যখন এই দেশের জন্য জীবনকে বিলীন করেছিল সেই হাফে সেই আলে সেই বাংলাদেশের যারা নাকি এই দেশকে ভালোবাসে ইসলামকে ভালোবাসে তাদের জীবনকে দেশের জন্য বিলিয়ে দিয়েছে শত শত উদীয়মান মেধাবী সন্তানগুলো জীবনের জীবনের তরে চক্ষু হারিয়েছে আর কোনোদিন আলো দেখবে না সেই দৃশ্য এখন আমাদের সামনে ভাস সেই অবস্থায় আজকে আমাদের হজরত তিনি বলেছেন চুয়ান্ন বছর পর একটা সুযোগ এসেছে এই সুযোগ আমরা কাজে না পারি ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো যখন ইতিহাস রচনা করবে তখন আমাদেরকে নিয়ে কলঙ্কজনক ইতিহাস রচনা করবে এই সুযোগ কাজে লাগাবার জন্যই আজকে দিন রাত্র পাগলের মতো সর্বত্র ঘুরছি কেউ যদি মনে করে থাকেন ব্যক্তি দল কোন স্বার্থের জন্য দৌড়াচ্ছি আমি আবার বলছি আল্লাহ করে বলছি এই জন্য আমি সকলকে তার তহ্বান জানাচ্ছি আসেন আজকে যদি আল্লাহ মাফ করুক আমাদের দেখা জিনিসটা যারা দেখছি যদি বিগত দিনের যারা দেশ পরিচালনা করেছে এখন তারা নতুনভাবে আবার দেশ পরিচালনা করার জন্যে তারা পাগলের মতো হয়ে গ্রাম্য একটা কথা আছে অর্ধ পাগল এখন ফুল পাগলের আর এক ডিগ্রি যদি দেন তার চেয়েও বড় পাগল কখন ক্ষমতায় যাবে আর আবার সেই চরিত্র আবার বাস্তবায়ন করবে আমরা বুঝে ফেলেছি পুরান বউকে নতুন শাড়ি দিয়ে ঘন্টা দিয়ে ধোকা দেওয়া যাবে না কারণ যখন ওই ঘন্টাবার উঠাবে দেখবে সেই পুরান বহুত আমাদের সামনে নতুন সামনে এই ধোকার বাংলাদেশে বারুশ করবে না ধোকা খেয়েছি 35 বছর দিয়েছে আজ ভকে নয় দেশকে মুক্ত করতে হবে ও দেশকে দেশকে आजाद করতে হবে এই লক্ষ্যে পরিষ্কারভাবে ঘোষণা করছি যে আজকে আমরা যারা দেখেছি সংক্ষেপ কথা হলে তো শোনেন শোনেন কথা শোনেন কথা তো বলেই যেতে হবে আমরা যেটা আলোচনা পর্যালোচনার করার পরে পেয়েছি এককভাবে যদি আবার এই ফ্যাসিস্টের ক্ষমতায় আসে তাহলে আমাদের এই দেশ রক্ষার জন্যে ইসলামের জন্যে মানবতার কল্যাণের জন্যে এবং যারা বিশেষ করে বৈষম্য দূর করার জন্যে যারা জীবন দিয়েছে পঙ্গু হয়েছে চক্ষু হারিয়েছে আবার সেই পিছনের রাস্তা দিয়া আবার সেই ফেসিস ঢুকবে আবার সেই আমাদের দেশের বিদেশের আধিপত্যবাদীরা আমাদেরকে প্রিসক্রিপশনের মাধ্যমে আবার পরিচালিত করবে এটা আমাদের সতর্ক হবে হ্যাঁ তবে একটা কথা হলো কাজ তো নিজের ব্যক্তি স্বার্থ দলের স্বার্থের জন্য করি না ভুল ত্রুটি হলে আল্লাহ মাফ করবে আমি বহু দোলাবাই কিরামদের সাথে আলোচনা করে দেখেছি সবাই বলেছে হুজুর আমরা কাজ তো নিজের ব্যক্তি স্বার্থের জন্য করি না করি ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্য তা আল্লাহ রব্বুল আলমিন আমাদের জন্য পথ খুলে দেবেন আর আমার মন বলছে আজকেও বলছে আমি চুয়াডাঙ্গে বলেছিলাম যে আমাদের দেশের বড় বড় নেতারা বিশেষ করে প্রধানমন্ত্রী শেখ না। সে বলেছিল কি হাসিনা ফালায় না ওরে গর্ব ওরে দাম্বিকতা ওদিকে ভাত পাক করে খেয়েও যেতে পারে না তাহলে বুঝা গেল আল্লাহর মাই আলমের বাহির কথা ঠিকই না আল্লাহ রাবুল আলমিন এক জালেম এক ফেসিসকে তারিয়ে আবার আমাদের উপরে আল্লাহ সেই চালেম ফেসিস চাঁদাবাদ চাপিয়ে দেবে এটা আমার মন বুঝছে না আমাদের দেশে বাংলাদেশ মুক্ত হবে এই দেশে স্বাধীন বিরদিন হবে এই আশাবাদ ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে দোয়া চেয়ে দোয়া করে আলোচনা শেষ করছে প্রিয় প্রবাসী আমরা যারা প্রবাসী কাজ করি পরিশ্রম করি আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা নিরাপদ কিনা টাকাটা হারা ফেল না তো আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে তার নাম প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা তাহলে আর অপেক্ষা কেন এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান